নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের সাংসারিক কাজকর্ম করতে অনেকটাই কাজে আসতে পারে এবং নিজেদের জন্য একটু হলেও সময় ঠিকই বের করে নিতে পারবেন। তো আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে একটা নেল কাটার নিয়ে নিয়েছি। নেল কাটারের সাহায্যে আমরা সাধারণত নেলটা কেটে থাকি। নেল কাটারটা এতটা ছোট হওয়ার কারণে আমরা ঘরের যে জায়গাটায় রাখি, নেক্সট টাইমে সেই নেল কাটারটা আর দেখি খুঁজে পাই না, মানে হারিয়ে যায়, এখান থেকে ওখানে চলে যায়। যদি ড্রয়ারের মধ্যে রেখে দিই সেখানেও অনেক কিছু থাকে, তার মধ্যে হারিয়ে যায়। আবার টেবিলের পরে কোথাও রেখে দিলে সেখান থেকেও দেখবে এর ওর হাতে লেগে ঠিক অন্য জায়গায় চলেই গেছে। তো ওটাকে খুঁজে পাওয়া যায় না। তার থেকে আপনারা একটা কাজ করতে পারেন, যার ফলে এই ছোট্ট নেল কাটারটাকে সহজে খুঁজে নিতে পারবেন। তো প্রত্যেকের বাড়িতে কম বেশি এরকম রাবার ব্যান্ড আছে। তো এই যে রাবার ব্যান্ডগুলো আমরা কি করব, এই নেল কাটার পেছনে যে জায়গাটা ছিদ্র আছে এটা কিন্তু হ্যাং করার জন্যই কিছু ব্যবস্থা করে হ্যাং করবেন, এরকম তার জন্য ছিদ্রটা থাকে। তো এখানে ছিদ্রটার মধ্যে আমি রাবারটাকে আটকে দিলাম। আটকে দিয়ে যে কোনো জায়গায় এটা হ্যাং করে রাখলে দেখবেন সে নির্দিষ্ট একটা জায়গায় বাড়ির প্রত্যেকেই নেলটা কাটুক, কাটার পর নির্দিষ্ট সেই জায়গার মধ্যে হ্যাং করে রাখলে তাহলে অন্য কারোর যখনই প্রয়োজন হবে তখন আরেকজনের খুঁজতে হবে না। একটা জায়গার থেকে সুন্দরভাবে হাত দিলেই পেয়ে যাবে, সেটাতে নেল কেটে সেই জায়গাটার মধ্যেই হুকটার মধ্যে আবারও রেখে দিতে হবে, তাহলেই কিন্তু এই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, আমরা মেয়েরা নানান টাইপসের ক্লিপ ব্যবহার করি, এই যে ক্লাচারগুলো যেগুলোকে বলে। তো এই ক্লাচারগুলোর সমস্যাটা কি হয়, যেহেতু এই যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংটা না লোহার হয়, আর নতুন কিনলে একদম নতুন একটা স্প্রিং লাগানো থাকে, কিন্তু কিছুদিন ব্যবহার করতে করতে লোহার মধ্যে মোর্চা পড়ে। তো এর মধ্যে মোর্চা পড়ে জং পড়ে না পুরনো হয়ে যায়, আর কিছুতেই দেখবে সেটা ভালো থাকে না, ভেঙে যেতে পারে। তো নানান সমস্যার মধ্যে পড়তে হয়। তো আমরা কি করব যার ফলে এই ক্লাচারগুলোর থেকে এই স্প্রিংগুলো কখনোই কিন্তু ভেঙে যাবে না, যার জন্য আমাদের অস্বস্তির মধ্যে পড়তেও হবে না। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকের বাড়িতে নেল পলিশ আছে। তো নেল পলিশগুলোকে নিয়ে ট্রান্সপারেন্ট নেল পলিশ নেবে। এবার ক্লাচারের মধ্যে এইভাবে আমরা কিন্তু স্প্রিংগুলোর মধ্যে নেল পলিশটা কোট করে দিতে পারি। এইভাবে কোট করে দিলে কি হবে, এর মধ্যে কিন্তু কখনোই মোর্চাটা পড়বে না। আর আপনারা যখন এই স্প্রিংয়ের মধ্যে নেল পলিশটা লাগাবেন, আমি কিন্তু জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি উপরটা, আপনারা ক্লাচারের ভেতর থেকে নিচের দিকটা সমস্ত জায়গায় কিন্তু নেল পলিশটা লাগিয়ে নেবেন, তাহলে আর এখানে কখনোই জং পড়বে না, আপনাদের ক্লিপগুলো অল্প দিনের মধ্যে ভেঙেও পড়বে না। বন্ধুরা, আমরা সংসারের এই যে কাজ, মানে কিছু কিছু যদি কাজ থাকে সেগুলো একটু বুদ্ধি খাটিয়ে যদি করতে পারি, দেখবেন সেই কাজগুলো অনেকটা সহজ হচ্ছে, অনেকটা সুবিধা হচ্ছে। এই যে একটা ক্লাচার নিলাম, নিয়ে এই যে মুখটা ফাঁকা করলে এর ভেতরে এই যে জায়গাটা, এখানেও কিন্তু নেল পলিশটা দিয়ে দেবেন, তাহলেই আমাদের সমস্ত ক্লাচারগুলো অনেকটা দিন পর্যন্ত ভালো থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে যাবো পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা আমরা রান্নাঘরে চলে এসেছি, গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি আর একটা পাত্রে বেশ কিছুটা জল বসিয়ে দিয়েছি। তো জলটা বসিয়ে জলটা যখন গরম হয়ে যাবে, এই জলের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে চা পাতা। তো এখন আমি চা তৈরি করছি। তো সেই চা তৈরি করার জন্য গরম জল হলে তার মধ্যে চা পাতা দিয়ে দিলাম। চাটা যখনই একটু ফুটে উঠবে, এই ফুটন্ত চায়ের মধ্যে আমাদের দিয়ে দিতে হবে ডেট এক্সপায়ার হওয়া ওষুধ। আপনারা এমনি ভালো ওষুধও দিতে পারেন, আর যে সমস্ত ওষুধগুলো এক্সপায়ার হয়ে গেছে সেটা ফেলে দিচ্ছেন, সেই ওষুধটা দিয়ে দেবেন। তাহলে জলের মধ্যে ওষুধের অনেকটা যে কার্যকরী ক্ষমতা আছে সেগুলো মিশতে শুরু করবে। আর এর মধ্যে কি দেবেন? খাবার সোডা। খাবার সোডা দেওয়ার সঙ্গে সঙ্গে রিয়াকশানটা দেখতে পাচ্ছেন। এই পর্যায়ে চাটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে আমি চলে যাব সিঙ্কের কাছে। তো বন্ধুরা, সিঙ্কের কাছে আমরা কেন যাচ্ছি? এই যে চাটা, সেই চাটা আমরা কিন্তু সমস্ত সিঙ্কের মধ্যে ছড়িয়ে দেব। তো এইভাবে কেন আমরা চাটা সিঙ্কের মধ্যে ছড়িয়ে দিচ্ছি? আর এইভাবে চাটা ছড়িয়ে এটাকে কিন্তু রাতের দিকে করবেন, তাহলে ভালো ফল পাবেন। 5 মিনিট রাখবেন, 5 থেকে 10 মিনিট রাখার পর আমি বলছি কি করবেন। তিনটে উপকার পেতে পারেন। প্রথমত যে উপকারটা পাবেন সেটা হলো, যেহেতু হার্ড ওয়াটারের কারণে আমাদের সিঙ্কটার মধ্যে প্রচুর দাগ পড়ে যায়, অনেকটা মানে একদম নোংরা থাকে, দেখবেন কেমন একটা কালার হয়ে যায়, পুরানো পুরানো মতো হয়ে যায়, সেই পুরানো ভাবটা দূর হবে। আমরা 5 থেকে 10 মিনিট এটাকে এইভাবে ছেড়ে দেবো। ছেড়ে দেওয়ার পর একটা কসব্রাইট নিয়ে এইভাবে ঘষে নেব। এইভাবে ঘষে নিলে এর মধ্যে যেহেতু চা পাতা আছে আর গরম চাটা ছিল, এই জন্য যে এর মধ্যে যে হার্ড ওয়াটারের যে দাগটা, সেই দাগটা কিন্তু খুব সুন্দর উঠে যাবে এবং নতুনের মতো চকচক করবে। একটু বন্ধুরা এটা সপ্তাহে অন্তত একটাবার করবেন, তাহলে দেখবেন আপনাদের সিঙ্কের যে সমস্ত সমস্যা, তিনটে উপকার তো পাবেনই, সেটা দীর্ঘদিন ধরে মানে উপকারটা পেতেই থাকবেন, কখনোই এই সমস্যাগুলোর মধ্যে আর পড়তে হবে না। প্রথমত যেটা, হার্ড ওয়াটারের কারণে সিঙ্কটা ভীষণ নোংরা হয়ে গেছে, সেই সিঙ্কটাকে আমরা পরিষ্কার করে নিলাম একদম। দ্বিতীয়ত এই যে পাইপলাইনটার মধ্যে মানে অনেক সময় তরি তরকারি ছোটো ছোটো টুকরো যেতে যেতে জাম হয়ে যায়। এবার গরম চা দেওয়ার কারণে সেই জামটা কিন্তু খুলে যাবে, নোংরাটা নিচের দিকে চলে যাবে। আর কি হবে, রাতের দিকে দেখবেন এই পাইপলাইন থেকে ছোটো ছোটো আরশোলার বাচ্চা, পোকা মাকড় উঠতে থাকে রান্নাঘরে, তো সেই সমস্ত আর কিন্তু কিছুই হবে না। আর এই তিনটে উপকার কিন্তু অবশ্যই পাবেন গরম চা সিঙ্কের মধ্যে দিলে। বন্ধুরা আশা করছি এই টিপসটাও অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা আমরা যখন বাজারে অনেক সময় দাম কম পেলে অনেকটা করে আনি, আনার ফলে সেই লঙ্কাগুলোকে কিন্তু বেশি দিন রেখে খেতে পারি না। তার কারণ কি, বাইরে রাখলে শুকিয়ে যায়, ফ্রিজের মধ্যে রাখলে পচে যায়। তো বন্ধুরা আমরা কী উপায়ে লঙ্কা অনেকটা দিন পর্যন্ত রেখে খেতে পারবো? দেখুন তরকারির মধ্যে তো এই কাঁচা লঙ্কাগুলো বেশি দিতে পারি না, দুটো চারটে দিতে পারি, তো সেক্ষেত্রে লঙ্কাগুলো অনেকটা দিন পর্যন্ত সাধারণভাবে থেকেই যায়।
তো আমরা লঙ্কাগুলোকে প্রথমত দেখব কিভাবে পচে। এই বোঠার জায়গা থেকে কিন্তু লঙ্কা পচতে শুরু করে। তো সেই বোঠার জায়গাটা প্রথমত আমরা বোঠাগুলোকে খুলে ফেলবো। বোঠাগুলোকে ছাড়িয়ে ফেলার পর লঙ্কাগুলোকে এইভাবে হয়েছে। তো এই যে লঙ্কাগুলোকে কিভাবে স্টোর করবেন সেটাই দেখিয়ে দেবো। একটা বড় কন্টেনার নিয়ে নেবেন। এখানে আমি একটা কন্টেনার নিয়ে নিয়েছি। এর মধ্যে নিচে নিউজ পেপার অথবা টিস্যু দিয়ে এইভাবে বিছিয়ে নেবেন। তো আমি এখানে একটা টিস্যু নিচে এভাবে আমি বিছিয়ে দিলাম। এর মধ্যে লঙ্কাগুলোকে দিয়ে দেবো। তো কেন টিস্যুটা দিচ্ছি অথবা নিউজ পেপার কেন দেবো সেটাও বলবো। তো আমরা এখানে টিস্যুটা দিয়ে এর উপরে আরও একটা টিস্যু দিয়ে দিতে হবে। তাহলে দেখবেন ফ্রিজের মধ্যে যখন এটাকে রেখে দেবো, রাখার ফলে এর মধ্যে না ঘাম হতে থাকে, সেই ঘামটা টিস্যু কিন্তু নিজের মধ্যে অ্যাবজর্ব করতে থাকবে। নিউজ পেপারটা দিলেও সেম। তো সেই কারণে এইভাবে আমরা কন্টেনারের মধ্যে লঙ্কাটা রেখে নিউজ পেপার একের উপর একটা দিয়ে আমরা রেখে দিলে তাহলে লঙ্কাটা দীর্ঘদিন পর্যন্ত রেখে খেতে পারবো। বাইরেও যদি রাখেন সেক্ষেত্রেও অনেকটা দিন পর্যন্তই ভালো থাকবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে যাব পরবর্তী টিপসে। আমরা যখন লঙ্কা কাটি, লঙ্কা বাটি, কেটে নিই, কুচিয়ে নিই, নানান কিছু করি, দেখবেন হাতটা প্রচুর জ্বালা করে। তো তখন আমরা কি করব, একটু কোলগেট নিয়ে নিতে পারি। কোলগেট নিয়ে হাতের মধ্যে যদি আমরা ডলা দিই, ডলা দিয়ে সামান্য একটু জল দিয়েও যখন হাতটা ধোবেন, মানে কোলগেটটা দিয়ে হাতটা ডলে ডলে ধুতে হবে, তাহলেই বন্ধুরা দেখবেন হাতটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। হাতটা যে জ্বালা করছিল লঙ্কা লাগার ফলে সেই জ্বালাটা কম হয়ে যাবে। তো আমি এখন হাতটাকে ধুয়ে চলে আসছি, চলে এসে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এইভাবে একটু কোলগেট লাগানোর ফলে আমাদের হাতের যে জ্বালা, লঙ্কা বাছলে পরিষ্কার করলে সেই জ্বালা কিন্তু আর একদমই থাকবে না। হাতটা খুব সুন্দর হয়ে গেছে এবং পরিষ্কার হয়ে যাবে। আর একটা কথা বলি, যদি রান্নাবান্না করতে করতে অনেক সময় কী হয়, আমাদের ডান হাতের নখগুলো না একটু হলদেটে হয়ে যায়। তো যখনই দেখবেন একটু হলদেটে ভাব হয়ে গেছে, তখন আপনারা এই নখের মধ্যে কোলগেট লাগিয়ে নেবেন, 2 মিনিট রাখবেন, তারপর একটু হাত দিয়ে ঘষে নেবেন অথবা ব্রাশ দিয়ে ঘষবেন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে। আশা করছি বন্ধুরা এই টিপসটাও অনেকটা কাজে আসবে। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।